কি হলো? কলিং বেল তো বাজতেছে না, মনে হয় নষ্ট হয়ে গেছে। আচ্ছা, কোনো রেসপন্স করতেছে না, ও মনে হয় শুয়ে আছে, হয়তো শুনতে পাচ্ছে না। আচ্ছা, ওকে একটা কল দিই।
এই সময় কে ফোন দিল? হ্যালো,
এই গেটটা খুলো, আমি চলে আসছি তো।
কি তুমি বাসায় চলে আইছো?
হ্যাঁ চলে আসছি, গেটটা খুলো।
এই উঠো না, এই উঠো, আর তাড়াতাড়ি উঠো, আমার জামাই বসছে, উঠো।
কি, তোমার হাজবেন্ড চলে এসেছে?
যেমনি হোক তোমাকে বাই করতে হবে, তুমি কোনো আওয়াজ করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যদি ও জানতে পারো পরে জানো তো কি হইব। আসো তো আমার সাথে আসো। চুপ থাকবা, সাইডে দাঁড়াও, কথা বলবো না কিন্তু। জান তুমি চলে এসো,
হ্যাঁ। আরে কি করতেছো তুমি এগুলা?
আসো আসো, ভিতরে আসো তুমি।
বুঝলাম না তোমার কি হয়েছে, তুমি এমন করতেছো কেন?
আরে তুমি অনেকদিন পরে আসছো তো, তোমার সাথে একটু মজা করলাম।
এটা কি ধরনের মজা?
আর তোমার সাথে মজা করতে পারি না? আচ্ছা ওখানে বসো।
তুমি দরজা লাগাই আসো আগে।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ খুব বাঁচা বাইসে গেছে আজকের মতো। একটু লেগে দেখেনি, দেখলে আজকে কি হইতো। দেখো তো আমাকে কেমন লাগতেছে।
কেমন লাগবে? যেমনটা সবসময় লাগে, ভালোই লাগতেছে।
এইভাবে কথা বলো না, একটু মিষ্টিভাবে কথা বলো। এমন করতেছো কেন? আচ্ছা যাক, এগুলা খুলো, খুলে একটু ফ্রেশ হয়ে বেডরুমে চলো।
আমার মুড নাই, মুড অফ।
কেন? তুমি এতদিন পরে আসছো, দেখো আমি কি সুন্দর করে সাজছি, তুমি বলতেছো তোমার মুড অফ, কেন?
ও, তুমি আমার জন্য এরকম সুন্দরভাবে সেজে আছো?
হ্যাঁ
হ্যাঁ।
চলো, অনেকদিন পরে আসছো তুমি, চলো বেডরুমে চলো।
না বলছি না, আমি যাব না।
এরকম করতেছো কেন? কতদিন পরে আসছো তুমি, আমারও তো একটু ইয়ে আছে, ঠিক না?
আমার কোনো ইন্টারেস্ট নাই, তুমি বুঝতে কেন পারতেছো না?
ইন্টারেস্ট নাই মানে? কেন তোমার ইন্টারেস্ট নেই? এতদিন পরে আসছো, তুমি এটা কেন বলতেছো? হ্যাঁ, তুমি কি ওখানে কোনো জায়গায় বিয়ে করছো নাকি, নাকি প্রেমিকা আছে তোমার?
কি বলছো তুমি? আমাকে কি তোমার মতো মনে হয়?
কি বলতেছো আমার মতো মানে? কি বলতে চাও তুমি?
কি বলছি বুঝতে পারো নাই? তুমি তো এতটা অবুঝ না, আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাই।
কি বলতে চাও তুমি? ক্লিয়ার করে বলো আমাকে, কি বলতে চাও?
ক্লিয়ার করে বলবো? আরে আমার স্ত্রী আমার অগোচরে আমার বেডরুমে পরপুরুষ নিয়ে রঙ্গলীলা করে, নষ্টামি করে।
কি বলো তুমি এগুলো? তোমার কাছে প্রমাণ আছে আমি এগুলো করি?
প্রমাণ চাও? প্রমাণ চাও? একটু আগে কাকে বের করে দিছো দরজা থেকে?
কাকে বের করছি আমি?
কাকে বের করছো? তুমি কি মনে করছো আমি দেখি না? শোনো, আমার না চোখ দুইটা না চারটা, বুঝতে পারছো? আমি তখনই সন্দেহ করছি যখন কলিং বেল দিতেছিলাম, কলিং বেল বাজি নাই, দরজা নক করতেছিলাম, অনেকক্ষণ যাবত আমি দরজা নক করছি, তুমি দরজা খুলো নাই। আমার সন্দেহটা না আরও বেশি বাড়ছে কখন জানো? যখন দরজা খোলার পর তুমি আমাকে ওড়না দিয়ে ঢাইকা বলতেছো মজা করছি তোমার সাথে। আর এটা মজা? তুমি কি মনে করো আমি কিছু বুঝি না? যখন তুমি দরজা খুলে আমাকে ঘরে ঢুকাইছো, ওড়না দিয়ে ঢেকে দিছো, ঢেকে দিয়ে বলতেছো যে তোমার সাথে মজা করছি, তখন আমি সেই ওড়নার আড়ালে দেখতে পারছি আমার পিছিয়ে দিয়ে তুমি তোমার বয়ফ্রেন্ডকে বের করে দিছো। এবার বলো ছেলেটা কে? কতদিন যাবত তোমাদের মধ্যে রিলেশন? কতদিন যাবত তুমি আমাকে ধোকা দিতেছো? আর কতদিন যাবত তুমি ওই ছেলেটারে আমার বেডরুমে নিয়ে যা বেড শেয়ার করতেছো?
কি বলতেছো তুমি এগুলা? ওই ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওই ছেলে আমার বাসায় আসছে, তুমি সন্দেহ করবে দেখা ওকে আমি এইভাবে বাই করে দিছি।
ও এইভাবে বের করে দিছো না? এইভাবে বের করে দিছো? আরে সত্যটা আমি বলি তোমাকে, সত্য এটাই যে তুমি ওর সাথে এতক্ষণ যাবত বেডে নষ্টামি করতেছিলা।
কি বলো তুমি এগুলা? তুমি আমাকে সন্দেহ করো?
আমি তোকে আগে সন্দেহ করতাম না, বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আর এখন সন্দেহ না, ডাইরেক্ট বলতেছি স্ট্রেট ফরওয়ার্ড, তুই এই নষ্টামি করছিস ওর সাথে। আমি যতবার ছুটিতে বাসায় আসতাম ততবার আসার আগে তোকে কল দিয়ে আসতাম, আর এটাই ছিল আমার বিগেস্ট মিস্টেক, সবচেয়ে বড় ভুল। যদি আমি তোকে ফোন না দিয়ে আসতাম না, তুই আরো আগে আমার কাছে ধরা খাইতি।
তুমি এগুলো কি বলতাছো? দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসি? ভালোবাসা my foot, রাখ তোর ভালোবাসা। এগুলো ভালোবাসা বলে? আরে তুই তো দিনের পর দিন আমার সাথে শুধু অভিনয় করে গেছোস, ভালোবাসার নামে শুধু অভিনয় করে গেছোস। আমি যখন আসতাম আগে ছুটিতে, তখন আমি দরজাটা খোলার পর বলতাম যে আসো বেডরুমে, তুই কি বলতি? না আমার ভালো লাগে না, আমাকে ইগনোর করতি। আর এখন হঠাৎ করে কি হলো, দরজা খোলার সাথে সাথে আমাকে বেডরুমে ডাকতেছোস? এগুলো সব ছিল তোর অভিনয়, তুই যাতে আমাকে ইমপ্রেস করতে পারোস, যাতে আমি তোকে সন্দেহ না করি। বেডরুমে যাবি না? আরে তুই তো এতক্ষণ বেডরুমে শুয়েছিলি। যেই স্ত্রীকে আমি এত বিশ্বাস করি, এত ভালোবাসি, প্রতি মাসে ছুটি পেলে যার কাছে আমি ছুটে আসি, সেই আমাকে দিনের পর দিন ঠকাইছে। এমন স্ত্রী না আমার কোনো দরকার নাই।
কি বলো তুমি? তুমি আমার সাথে সংসার করবে না মানে?
হ্যাঁ, তোর সাথে সংসার করবো না। আর যাই হয়ে যাক, তোর মতো মেয়ের সাথে সংসার করা সম্ভব না।
কি বলতে চাও?
কি বলতে চাই তুই বুঝিস না? তুই আমার বাড়িতে আমার বেডরুমে পরপুরুষ নিয়ে নষ্টামি করবি, আর তোরে নিয়ে গিয়ে আমি সংসার করবো? তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরোয় যা।
আমি কোথায় যাব?
কেন? তুই যার সাথে বেড শেয়ার করছস তোর সেই নাগরিক কাছে যা।
আরে কি বলো, ও তো আমার নিব না।
কেন? কেন নিবে না?
ওর তো বউ বাচ্চা আছে।
ও, বউ বাচ্চা আছে না, সমস্যা নেই তো, তুইও যা ওঠ।
দেখো তুমি আমাকে মাফ করে দাও, আমি আর এরকম করব না।
তোকে করবো মাফ? অসম্ভব। যেমন কর্ম তেমন ফল। আমাদের সমাজে তোর মতো যারা আছে স্বামী রেখে পরকিয়া করে, নষ্টামি করে, তাদের জন্য তুই দৃষ্টান্ত হয়ে থাকবি। এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো, গেট আউট।
দেখো আমার মাফ করে দাও, বললাম তো, আর হবে না কখনো।
তুই আর একটা কথা বলবি না, যদি বলস তোর ঘাড়টা ধরে আমি ঘর থেকে বের করে দিব। বেরো।